আসসালামু আলাইকুম everyone, this is Marjana from Ebrahim Marjana. আজকে চলে আসলাম চট্টগ্রাম কল্পলোক আবাসিকের বিচে। বিচে কে কে এসেছেন বলেন তো? অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। যদিও আজকে সহ নিয়ে এই বিচে আমাদের সেকেন্ড টাইম আসা, এর আগে একবার এসেছিলাম, খুবই ভালো লেগেছে, এজন্য আজকেও আবার চলে আসলাম এই বিচের মধ্যে। কল্পলোক আবাসিকে একটা প্রমোটিং কাজে আসা হয়েছিল, সো এরই ফাঁকে চলে আসলাম বিচটাও একটু ভিজিট করতে। বিচ বললে আমি আর ওয়াদি বেবিতে একেবারে ফিদা হয়ে যায়, মানে বিচের জন্য আমি আর ওয়াদি বেবি অনেক বেশি পাগল। খুবই ভালো লাগে বিচ আমাদের মা ছেলে। সো এই জন্য আপনাদের ভাইয়া বললো যে বিচের একটা যেহেতু কাছেই চলে আসলাম, সো বিচটাও চলো ভিজিট করে আসি। যদিও এতটা গরম ছিল ওই দিন, ওয়েদারটা কি বলবো, রোদের তাপটা ছিল মাত্রা অতিরিক্ত, মানে এতটা তাপ ছিল যে হিট স্ট্রোক করার সম্ভাবনা অনেক বেশি। যদিও আমাদের অনেক বেশি গরম লাগছিল, তবুও আমরা একটু ভিডিও ক্লিপ আর পিকচার ক্লিক নিয়ে নিলাম, যেহেতু এখানে এসেছি হচ্ছে সুন্দর সুন্দর কিছু পিকচার আর ভিডিও ক্লিক করার জন্য, আর একটু ঠান্ডা বাতাস খাবো এই জন্য। যদিও ঠান্ডা বাতাসটা তেমনটা খাওয়া হচ্ছিল না, বাতাস ছিল কিন্তু বাতাসটাও অনেক বেশি গরম ছিল। তো ওয়াদি বেবির ফেস দেখেন অলরেডি লাল হয়ে গিয়েছে, তবুও কিন্তু ও অনেক বেশি এনজয় করছে, কেননা ও কিন্তু বিচ অনেক বেশি পছন্দ করে। কে কে ওয়াদি বেবির মতো বিচ এতটা পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর এখানে আসলে আপনারা পেয়ে যাবেন দৈর্যার কুলে ফুড কুটিরকে, যেখানে আপনারা পেয়ে যাবেন খুবই মজার মজার ফুচকা আর বেলপুরি। এগুলো দেখতে অনেক বেশি লোভ লাগছিল, যদিও আমাদের ট্রাই করা হয়নি। আপনাদের ভাইয়া একটা একটা খেয়ে দেখেছিল, ওর কিন্তু অনেক বেশি ভালো লেগেছে। আর টকটা তো দেখতে পারছেন কতটা ঘন, এতটা আমার ফেভারিট থাকা সত্ত্বেও ওদিন খেতে পারলাম না, কেননা ওয়েদারটা অনেক বেশি গরম। আর আমারও কিন্তু ওইখানে অনেক বেশি খারাপ লাগছিল দেখে, আমরা কিন্তু ওখানে বেশিক্ষণ স্টে করতে পারলাম না। এর আগের বার যখন এখানে এসেছিলাম তখন কিন্তু ওইখানে কোনো ধরনের স্টল ছিল না, আর এবারে দেখতে পেলাম এখানে কিন্তু মোটামুটি কয়েকটা খাবারের স্টল, চায়ের স্টল আছে। সো আপনারা আসলে কিন্তু এগুলো খেতে পারবেন। আর বিকালে চারটার পর নাকি এখানে অনেকগুলো খাবারের স্টল ওপেন করে, আর মোটামুটি অনেক মানুষই হয়। তো আজকে যেহেতু আমরা একটা কাজে এখানে এসেছি আর টাইমিংটা তেমনটা মানে মিল হয় নাই ঠিক মতো, এজন্য দুপুর টাইমে গিয়েছিলাম, বিচটা টোটালি এনজয় করতে পারলাম না গরমের কারণে। আপনারা যারা বিচটাতে যাবেন তারা কিন্তু অবশ্যই বিকাল টাইমে চারটা করেই যাবেন, তাহলে শান্তি পাবেন আর বিচটা ভিউটা এনজয় করতে পারবেন। যাই হোক, বাসায় আসার পরে হচ্ছে খুবই ঝালমুড়ি খেতে ইচ্ছে করছিল, কিছুক্ষণ রেস্ট করার পরে বানিয়ে ফেললাম ঝালমুড়ি। ঝালমুড়ি না, অবশ্যই এটা ছিল চানাচুর মাখা। চানাচুর মাখা কিন্তু আমার অনেক বেশি পছন্দ। আর ওয়াদি বেবি বাসায় আসার সাথে সাথে দেখতেই পারছেন টয় নিয়ে বিজি, ব্যাট থেকে শুরু করে সারা ঘরে ওয়াদি বেবি এরকম করে টয়গুলো ছিটিয়ে রাখে, যখন যেটা দিয়ে মন চায় ওইটা দিয়ে খেলবে, না হয় এমনি এমনি হলে টয়গুলোকে এমন করে রাখে। কার কার বাসায় ওয়াদি বেবির মতো বেবিরা এমন করে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আমার ওয়াদির আর ইব্রাহিমের তিনজনেরই কিন্তু চানাচুর মাখা অনেক বেশি ফেভারিট। তো কে কে চানাচুর মাখা পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা থামস আপ দিবেন। যারা এখনো ইব্রাহিম মারজানাকে ফলো করেন, ইব্রাহিম মারজানাকে ফলো করে আমাদের সাথেই থাকবেন। That's it for today.
আল্লাহ হাফেজ।